বায়েজিদ থানার বর্তমান ওসি, তা সে এই সাজ্জাদকে ধরার যে আমাদের প্রচেষ্টা ছিল, সে প্রচেষ্টায় তার একটা বড় কন্ট্রিবিউশন ছিল। এটা জানার পরে এই sajjad ভিডিওতে লাইভে এসে এই বায়েজিদ থানার বায়েজিদ থানার ওসি ওসিকে প্রকাশ্য দিবালোকে সে সে আপনার লাঞ্ছিত করার হুমকি দেয়। এরপরে দেখলাম যে এনাফ is enough, এটা এটা অনেক বার বেড়ে গিয়েছে, একে এখন থামাতে হবে। তখন আমি সিএমপি কমিশনার হিসেবে প্রেস বিজ্ঞপ্তি দিলাম যে একে ধরিয়ে দিতে পারলে, জীবিত অবস্থায় ধরিয়ে দিতে পারলে উত্তম অর্থ পুরস্কার দেওয়া হবে। এটাও প্রায় আজকে তো কতদিন, তিন মাস আগের কথা, তিন মাস আগের কথা। তো আমাদের প্রচেষ্টা অব্যাহত ছিল। মাঝখানে পুলিশ হেডকোয়ার্টার, পুলিশ হেডকোয়ার্টারের সাথে আমাদের একটা ইন্টেলিজেন্স কোঅর্ডিনেশন ছিল। আমাদের ডিসি নর্থ, আমাদের এডিসি নর্থ, এদের সাথে পুলিশ হেডকোয়ার্টারের একটা ইন্টেলিজেন্স কোঅর্ডিনেশন ছিল। পুলিশ হেডকোয়ার্টার ওকে ট্র্যাক ডাউন করার ক্ষেত্রে আমাদেরকে প্রভূত সাহায্য করেছে, সহায়তা করেছে। আমাদের ডিসি নর্থ আমিনুল ইসলাম, সে একটা ট্রেনিং কোর্সে অলরেডি প্রায় সাত দিন ধরে ঢাকায় অবস্থান করছে এবং পুলিশ হেডকোয়ার্টারের সাথে তার লিয়াজও ছিল এই লোকটাকে ধরার জন্য, সাজ্জাদকে ধরার জন্য। পুলিশ হেডকোয়ার্টারের কাছ থেকে এবং ম্যানুয়াল সোর্সে সে খবর পায় যে গতকাল রাত্রে আটটার দিকে এই যে দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী sajjad, সে তার স্ত্রীকে নিয়ে সে শপিং করতে গিয়েছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, এবং সিএমপির একটা টিমও ঢাকায় সে এনে রেখেছিল আগে থেকে, কারণ ইন্টেলিজেন্স ছিল যে এই লোকটা ঢাকায় এই সময় এখানে থাকতে পারে। সিএমপির একটা টিম আগে থেকেই ওর সাথে ঢাকায় অবস্থান করছিল। যখন এটা ইনফরমেশন যখন কনফার্ম হয় যে না ঠিক আছে, লোকেশন পিন পয়েন্টেড, তখনই তারা ওইখানে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে গিয়ে তাকে গ্রেফতার করে। গ্রেফতার করে আমাকে খবর দেয়, আমাকে এডিসি নর্থ আমাকে খবর দেয় স্যার গ্রেফতার হয়েছে। আমি additional commissioner crime and ops D M P তাকে জানাই, সে তারপরে ওই লোকাল যে থানা, তেজগাঁও থানা, সেখানে খবর দেয়। বাই that time তো ওই সাজ্জাদকে তো আমার সিএমপি টিম ডিসি নর্থের নেতৃত্বে ধরেই ফেলেছে, গ্রেফতার করে রেখেছে। স্থানীয় যারা ছিলেন তারাও সাহায্য করেছে গ্রেফতার করে ধরে রাখার জন্য। তো আমি সিএম ডিএমপির additional commissioner crime and ops খবর জানাই। খবর জানানোর প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরে সেখানে তেজগাঁও থানা থেকে একজন এএসআই যায় এবং ওই এএসআই সহায়তায় ওই গ্রেফতারকৃত সাজ্জাদকে, যে সিএমপি যাকে গ্রেফতার করেছে ডিসি নর্থের নেতৃত্বে, এই গ্রেফতারকৃত সাজ্জাদকে ওই এএসআই সাথে সাথে করে নিয়ে আমরা ইয়েতে যাই, তেজগাঁও থানায় যাই, আমার টিম যায় ডিসি নর্থ গিয়ে গ্রেফতার পরবর্তী আইনি কার্যক্রম গ্রহণ করে। তার বিরুদ্ধে chattogram জেলা এবং chattogram মহানগরী মিলিয়ে মোট পনেরোটি মামলা বর্তমানে তদন্তাধীন আছে।